কিরে, তুই এত রাতে কোত্থেকে আসলো? ওই ভাই, একটু জঙ্গলে বসে চা খেলাম। শালার বুকে এক লাত্তি দিয়ে ছাদি দিমু ভাঙ্গা। কেরে, আবিদ আলিক থেকে যে টাকা লিয়ে আসার কথা সেটা লিয়েচ্ছ? ভাই, আমি হলাম রাজা, রাজা নিয়ে ম্যানজিং টেঙ্গা টেঙ্গা লিমের যাবি, আর আবেদ আলী কারা আমি তো চিনি না। এই মাদারি ওস্তাদ চলে গেছে, আবার ছাই পাশ খাওয়া শুরু করছে। এক মনে আর ভালোই করা যাবি না। এটা যদি তারা ভাই দেখে তাহলে অবস্থা খারাপ করে দিবি না নি। ইনকা করে চলতে থাকলে এলাকাত রাখা যাবি না, রিহাবে থুই আসা লাগবি। দেখি ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন তো, আমি খুব টায়ার্ড, ঘুমা লাগবে। যা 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 ঘুমাই, রাজা মশাই আসছে, রাস্তা তো ক্লিয়ার করা লাগবি। ধন্যবাদ গুণীজনের সম্মান দেওয়ার জন্যে।
কি ব্যাপার চাচা, ইঙ্গে চুপচাপ বসে থাকলে হবে? দলে দলে মানুষ ফুললে আসি, চকের সাথে সাক্ষাৎ করেন।
সাক্ষাৎ তো কর্মরে, কিন্তু এই তোতাক সাথে করে নিয়ে কেমনে রাজনীতি কর্ম? ওই তো জঘন্য একটা লোক, একটা মানুষও অক দেখতে পারে না। মনে তো হয় না এই কমিটি লাস্টিং করবি।
ওস্তাদ তো ঢাকা যাওয়ার সময় বলেই গেল যে টুকটাক কাজ চালান, পর একটা ব্যবস্থা নিমুইনি।
মানুষজন তো শামসুক খুব দোষারোপ করিচ্ছে, পরিস্থিতি যে কেমনে ম্যানেজ হবি সেটাই বুঝিচ্ছি না।
এগুলা সব রাজনৈতিক অপকর্মের শিকার। টেকা খেয়ে নেতা বানাবি একজন আর দোষ হবে আরেকজনের। আপনি শিওর থাকেন তো তার পথ থাকবি না।
প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, অনেক কঠিন পথ পাড়ি দিয়ে আপনাদের দোয়ায় নেতা হতে পেরেছি। রাস্তাঘাটে লোকে আমার নামে অনেক কথাই বলে, কিন্তু আমি লোকের কথায় কান দিই না। সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি তো তা নিজের যোগ্যতায় চেয়ার পাইছি। এখানে অনেক হেডাম ছিল, শফিক হাবিব এদিকে টপকে আমি নেতা হছি। ভাবছেন এই চেয়ার আমি এমনি এমনি পাইছি? কেন্দ্রের নেতারা অনেক বিচক্ষণ, তারা ভেবে চিন্তে এই চেয়ার আমাকে দিছে। কি ব্যাপার, মহিলা দলের নেত্রী মিনতি আপা, আপনি কেমন কিছুই করছেন না?
ওনার মুখে কি কোনো কথা আছে? সম্মেলনের মধ্যে তো আপনার বিরুদ্ধে কাজ করছে। আপনার ব্যক্তিত্ব সবাই বুঝবে না, আমি বাটুল ঠিকই জানি আপনি কি জিনিস।
ভাই, হাবিবার মাস্টারের যত পোস্টার আছিল সব ছিঁড়ে ফেল দিছে। মুরাদে কয়ে আপনার ছবি দিয়ে নতুন করে ব্যানার বানামনি।
তা মাস্টারটা ছিঁড়ছু কে?
একই ব্যানারে দুইজনের ছবি, একজনের ছবি ছিঁড়লে তো আরেকটা অটোমেটিক ছিঁড়ে যায়। তাই ভাবলাম সবগুলো একবারে ছিঁড়ে ফেল দিই, পরে আবার বানামনি।
ভালো করছু, এখন মাস্টার মুস্টার দেখার সময় আছে। তোতা ভাই যেখানে আমরা আছি সেখানে, এবার খেলা হবে।
এত উড়েন না, নিচে পড়তে গেলে সময় লাগবে না। শামসু ঢাকাত গেছে সেটা কি জানেন? আবার ব্যান কোন প্যাচ লাগায়।
উনকে ঝাঁকি খাস না, কমিটির কিচ্ছু করতে পারবি না। একবার সিগনেচার হয়ে গেলে সেটা তোলা খুব কঠিন। ক্যারেডন, বাইরে কি ছেলেপেলে আছে? বিজয় মিছিল করা লাগবে না?
চেংরা পেংরা তো আছে, মাস্টারেরই খবর নাই, সভাপতি ছাড়া কি মিছিল করা যায়?
মাস্টার আর আসবি না, কমিটি হওয়ার পর থেকে আমার ঝিম মারছে, ওর আর কোনো খোঁজ খবরই নাই। তোতা ভাই, আমি কয়েক দেড়শো চেংরা ফেংরা লিয়াচ্ছি, ওগের লিয়ে একটা শোডাউন মারে আসি।
দাঁড়া, আগেই অত উত্তেজিত হোস না, মাস্টারকে একটা ফোন দিই।
সভাপতি সাহেব আপনি কুটি পার্টি অফিসে আসা লাগবে না?
গাড়ির মধ্যে আসিচ্ছি।
ছেলে পেলে সব রেডি করছি, তাড়াতাড়ি চলে আসেন।
কে ছেলে পেলে দিয়ে কি করব?
নতুন কমিটি দিল, একটা বিজয় মিছিল করা লাগবে না, তাই ছেলে পেলে ডাক দিছি।
কোনো মিছিল হবি না, সব বন্ধ। পাঁচ মিনিট দাঁড়া, আমি আসিচ্ছি।
কি ব্যাপার চাচা, কল আসার পরে কুমা আপনার মাথা গরম হয়ে গেল?
তোতা বলে বিজয় মিছিল করবি, ওর গদি থাকে কি না থাকে সে চিন্তা নাই। গাড়িটা জোরে চালাতো, দেখি পার্টি অফিসে কি হচ্ছে।
মাস্টার কি কয় ভাই, আসবি নাকি আমরাই মিছিল শুরু করবো?
সভাপতি সাহেব তো ভেটো দিচ্ছে, করছে বিজয় মিছিল করা যাবি না।
কোন কি, ওর কথা মতোই সবকিছু করা লাগবে, আপনি সেক্রেটারি না? এত বড় একটা খুশির খবর, মিছিল করে সবাইকে মিষ্টি খাওয়ামো, একটা ব্যাপার আছে না?
দাঁড়া তাই আসিচ্ছে, পাঁচটা মিনিট ওয়েট কর।
না না, কি আর ওয়েট করবেন, আমাদের মতো আমরা কাজ চালিয়ে যাই। আর কিছুক্ষণ দেরি করলে কিন্তু চেংরা পেংরা পাওয়া যাবে না, অলরেডি কয়েকজন চলে গেছে।
কেরে তোতা, কি হচ্ছে?
চলেন মিছিলটা সেরে আসি, আসে সবাইকে মিষ্টিমুখ করামো।
এত উত্তেজিত হসু কে? সময় তো চলে যাচ্ছে না, কয়েকটা দিন এনা দাঁড়া।
বিজয় মিছিল করা লাগবি টাটকা টাটকা, কয়েকদিন পর করলে কি এই আমেজ আর থাকবি?
কি করা লাগবি না লাগবি সেটা কি তোর থেকে শেখা লাগবি? এতই যদি বুঝলুনি তাহলে তুই সভাপতি হলুনি। এতক্ষণ ধরে এসে দাঁড়িয়ে আছি, একটা বারের জন্য বসপের কোষ নি, সম্মান দেওয়াই শিখিসনি তাই আবার কথা কোষ।
সরি ভাই, বসেন।
ভাই দুনিয়ার লোকজন যা কর কোক, কিন্তু আমাদের প্রেসিডেন্ট আর সেক্রেটারি এক হওয়া লাগবি। আপনি যা করবেন আমি আপনার ছোট ভাই মাথা পাতে নেবো।
তোকে বিশ্বাস করা আর কালসাপেক বিশ্বাস করা একই, তুই এক নাম্বার একটা মিথ্যুক চ্যাংরা। তোর সাথে চব্বিশ ঘন্টা থাকে শফিক, যায় দেখা তোর নামে দুনিয়ার উল্টাপাল্টা কথা করছে।
ওর স্বার্থে আঘাত লাগছে তাই উল্টাপাল্টা কথা করছে। রাজনীতি হচ্ছে যে যাক টপকে উপরে উঠতে পারে, আর আমি সেটাই অবলম্বন করছি।
চাচা, পার্টি অফিসের মধ্যে তো আপনি সব পোস্টার ছিঁড়ে ফেলে দিছে।
কেটা ছিঁড়ছে?
ডন বলে ছিঁড়ছে, অক ধরবে গেছি আর শালা দৌড় মারছে।
ভাই ঘটনা হচ্ছে কি, হাবিবের পোস্টার ছিঁড়বে দেয় আপনারটাও ছিঁড়ে গেছে।
এই সবাই কো বেশি কথা কয়, হাবিব কি ধরে তো করে যাওয়ার পোস্টার সেরা লিখবে? শালারা নেতা না হতেই পোস্টার সেরা শুরু করছে, বাইরে কিন্তু পার্টি অফিস সারামো। আর তোতা, তোর এলে চেলা চামচে কেন ঠিকঠাক মতো থাকবে কোষ না সারা যে কোনো দিন গায়েব হয়ে যাবি। কেন্দ্র থেকে নির্দেশনা না আসা পর্যন্ত মিছিল মিটিং সবকিছু বন্ধ থাকবে। কথা কি ক্লিয়ার বুঝা পারছু?
তাহলে ভাই সাংগঠনিক কাজ কাম।
সাংগঠনিক অসাংগঠনিক সব কাজ বন্ধ। দরকার পড়লে পার্টি অফিসের তালা মারমো। থাক, চলে গেলাম।
কে ভাই, নেতা হয়ে দেখিচ্ছি বেশি প্রেসারে পড়ে গেলাম, সাংগঠনিক সব কাজ বন্ধ করে দিয়ে গেল।
উঠলে সব সারামনি দুটো দিন এনা দাঁড়া, তলে তলে তিনজন মনে হয় এক হসে, সেজন্যই তো মাস্টারের এত বিগের বাড়ছে।
তাহলে ভাই থাকেন, মিছিল করা যেহেতু হলো না, ছেলে পেলেক পেটে দিয়ে ইউনিয়ন পরিষদ বিলে যাই।
তাহলে আমিও যাই, বাড়ির সামনে নেমে দিস.
আচ্ছা চলেন।
কি ব্যাপার শফিক ভাই, কি অবস্থা?
অবস্থা কুয়ার বালতি, যাই জেঙ্কা পারিচ্ছে খালি ইউজ করতেছে। তো তার মতো লোক ঘোল খিলে সেক্রেটারি হয়ে গেল, ওকে ধরে পারলাম না।
কে আপনার না সহযোদ্ধা, চব্বিশ ঘন্টা একসাথে থাকেন। রাজনীতির মাঠে কাউকে বিশ্বাস করতে নাই, সুযোগ পেলেই সবল মারবি। তে হঠাৎ আমার কাছে কি মনে করে?
ছেলেপেলে তো বিক্ষোভের জন্য মাঠে নামে দিছি, আমরা দুজনে এক হয়ে কাজ করলেই তো তাক নামান সম্ভব। জুনিয়র সেক্রেটারিরা যদি সেক্রেটারি হয় তাহলে তো মান সম্মান কিছুই থাকে না।
ঠিক আছে, আপনি বিক্ষোভ চালিয়ে যান, আর আমি তো পদত্যাগ করবো, সাংগঠনিক থাকবো না। সাবেক সভাপতি কোনোদিন সাংগঠনিক হয় নাকি? মিসাই একখান পদ দিয়ে থুয়ে দিছে।
সংবাদ সম্মেলন করো, এনকে বসে আছো কে? একটা দিন জামানি লস প্রজেক্ট।
দেখি উপর থেকে কি নির্দেশনা আসে, সেই জন্যই চুপচাপ বসে আছি।
আচ্ছা চলো, ওই বিক্ষোভে তুমি না কথা কয়ে নি।
আচ্ছা চলেন, তা কোয়া যায়।
কেরে মাদারি, তোর বাড়ির থেকে তো কেউ আসলো না এখন পর্যন্ত, উল্টা আমার নামে অভিযোগ দিছে গুরুর কাছে। হাত পাও ভেঙ্গে একের পিছন দিক দিয়ে ঢুকে দেবো, তুই আমাকে চিনিস বে?
ভাই আমাকে মেরে ফেল দেন ভাই, আমি আর এই নির্যাতন সহ্য করে পারছি না। দুই দিন হলে খাওয়া দাওয়া কিছুই দেন না।
কথা মতো রাজি হয়ে গেলে তো তুই মুক্তি পাস।
আমাকে আজকের দিনটা সময় দেন, আমি টাকার ব্যবস্থা করছি।
টাকা না বে, আমি তোর সব সম্পত্তি চাই।
ভাই এত বড় সর্বনাশ করেন না, সম্পত্তির বদলে টাকা দিচ্ছি, কত টাকা লাগবে খালি তাই কন।
টাকা দিয়ে কাম হবি না, আজকে তোর জীবনের শেষ দিন, কয়ে গেলাম যা।
আল্লাহ এই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো।
প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন বগুড়া জেলায় একটি অযৌক্তিক কমিটি ঘোষণা হয়েছে। আমাদের মতো সিনিয়র নেতারা থাকতে তো তার মতো একজন অযোগ্য লোক কিভাবে পদ পায়? তাই অতি দ্রুত এই কমিটি বিলুপ্তি করার দাবি জানাচ্ছি। আর যতদিন পর্যন্ত এই কমিটি বিলুপ্ত না করা হবে ততদিন পর্যন্ত বিক্ষোভ চলতেই থাকবে। আপনারা যেভাবে সহযোগিতা করতেছেন, আমি চাই শেষ পর্যন্ত আপনারা পাশে থাকবেন। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবেন হাবিব সাহেব।
এই তো তামিয়ার দুই গালে জুতা মারো তালে তালে।
উপস্থিত সহযোদ্ধারা, এখানে বলার মতন তেমন কিছু নাই, সবই তো আপনারা জানেন। তারপরেও দুটি কথা না বললে নয়। অনেকেই শামসুকে দোষারোপ করতেছে, কিন্তু এখানে তার কোনো দোষ ছিল না। কেন্দ্রের সেক্রেটারি ফোন দিয়ে সব উল্টে দিছে। আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাব এবং শামসু অবশ্যই অতি দ্রুত এই কমিটি বিলুপ্ত ঘোষণা করবে। এরকম দুর্নীতিবাজ, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ীদের শেল্টারকারীকে জেলার সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চাই না। আর আমি অনতিবিলম্বে এই কমিটি থেকে পদত্যাগ করব, সেই সিদ্ধান্ত নিছি। নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধ হন, এখনই মাঠে থাকার সময়।
আর যে কোনো সময় আমাকে ডাকলে পাশে পাবেন, আমি সর্বদা আপনাদের সাথে আছি। আর বেশি কথা নয়, চলেন সবাই আমরা একটা শোডাউন দিয়ে আসি। আর সবাই জোরে জোরে স্লোগান দিবেন, তো তার দুই গালে জুতা মারো তালে তালে।
এই কিংবা দোকানের মধ্যে আসলো, আশেপাশে তো কাউকে দেখেছি না। যদি গায়ে হাত তুলে বাঁচাবি নি কেডা? কি দোস্ত, ক্লাস টু পর্যন্ত একসাথে পড়ছি, নেংটাকালের বন্ধু, কি নিবে?
এ সিটারে বাচ্চা সিটার, তোর সাথে আমার কোনো বন্ধুত্ব নাই। সামসু ধরে নিয়ে যাওয়ার পর তুই যে মারলু তখন দুস্থ কুটি আছিল, আজ পাওয়ারে আসছি দেখে তোষামত করছু তাই না? ভালো মুসটা কেটে দে, কি সর্বনাশটা না করছু, তিন দিন বাড়িতে বাড়াবাড়ি নেই।
যা হবার তা হয়ে গেছে দোস্ত, কিছু মনে করিস না, আমি এক্সট্রিমলি সরি।
হাই রে, ইংলিশ আলা হয়ে গেছে, তুই কাছে আয় তো।
না ভাই যাবো না, আমি কালাই প্যাকেট করেছি।
দোকানের মধ্যে গেলে গেলে টুটি ধরে নিয়ে আসমু, ভালোই ভালোই করছি বাড়া। আজকে তোকে যদি কোপাতে কোপাতে হাড়হাড্ডি না ভেঙে দেই, আমার নাম ডন না। তারপর দেখমু তোর কোন বাপ বাসায়। তোতা ভাই করলে এখন সেক্রেটারি। বুঝে পারছি তুই আসবো না, আমারই যাওয়া লাগবে।
এ ডন, এমন কিছু করিস না যাতে এলাকার মধ্যে আবার বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
সাবান ছাড়া যে মুস কেটে দিছিল তার জন্য এটা দিলাম। অনেকবার রিকোয়েস্ট করছিলাম যে আবেগের মুসটা কাটিস না, তার জন্য এটা দিলাম। আর এটা দিলাম বন্ধু হয়ে যে বেইমানি করছু তার জন্যে। আর এখন যেটা দিলাম এটা বোনাস, যা এখন দোকানদারি করে গা। আর শোন, মিমবয়ের দাঁড়ানোর চিন্তা ভাবনা মাথার থেকে ঝেড়ে ফেল দে, আমি করলে এবার ক্যান্ডিডেট।
চেপে রাখলে কাম হবি না, কথাগুলো মাস্টার চাচা কয়া লাগবে। তুই আর ঝাল বুঝে পারবো, দেখ আইনাল দোকানদার কি করে।
তুই কি করে পারিস করতো সেটাই দেখবো।
আরে সামসু যে খবর না দে ঢাকাতে আসলে।
ভাবলাম আপনারা চীন সফর করে আসলেন, তাই একটু দেখা করে আসি।
ভালো করছো। তো এলাকার কি খবর, সবকিছু কি সেটেল করছো?
আপনার কথা মতো আফজাল মাস্টারের সভাপতি আর তোতাক সেক্রেটারি বানাচ্ছি। কামাল ভাই তো আপনাকে ফোন দিয়ে আপডেট বললই।
তো তাকে একটু দেখে রাখো, মাথা গরম চ্যাংরা, দলের জন্য তার অনেক অবদান আছে, রাজনৈতিকভাবেও অনেক সক্রিয়, পার্টির জন্য সেই কাজ করে।
তো তার প্রতি দেখি সেই দরদ, নোয়াখালী বাড়ি না হয় আপনার বগুড়াত বাড়ি হলেই ভালো হলো নি। হুম্মত করে ফোন দিয়ে যে লিস্ট উল্টে দিলেন, নেতাকর্মীরা তো সেই খেপে গেছে, এই কমিটি মানবে চাচ্ছে না। সবাই দিনরাত এক করে বিক্ষোভ করছে আর আমাকে দোষারোপ করছে। এখান থেকেই যদি কমিটি দিবেন তাহলে আমাকে দায়িত্ব দিয়ে মিসের নাটক করার কি দরকার ছিল?
কতজন কত কথাই কবি, রাজনীতির মাঠে কি কথা শেষ আছে? কে কাক পছন্দ করবি অত তো চাপ নেওয়া যাবে না, কয়েকদিন যাক সবকিছু এমনি ঠিক হয়ে যাবে নি। তুমি নেতাদের ফোন দিয়ে বলো বিক্ষোভ থামাতে, না হলে তাদের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
পাগলা হোসেন, ওই রকম পরিবেশ কি আর আছে? আর আপনি কি প্রত্যেকটা জেলায় এইভাবে কমিটি দেন নাকি?
রাজনীতির স্বার্থে এভাবে কমিটি করতে হয়, বোঝো না তুমি?
ভাইটাল পোস্ট দুইটা আর ক্যান্ডিডেট দশটা, তুমি কার মন জোগায় চলবে?
এখানে মন জোগানোর তো কিছু নাই, যে যোগ্য সাংগঠনিকভাবে ভালো দল চালাতে পারবে সেই পদ পাবি। তো তার সম্পর্কে কিছু জানেন না, ওর সাথে কোনোদিন মিশেননি, হুম্মত করে তাকে সেক্রেটারি বানিয়ে দিলেন। এই চেয়ারে বসে থাকলে মাঠের খবর পাবেন না, মাঠের খবর জানতে হলে মাঠে নামা লাগবি। ভাবছেন এই চেয়ারে বসে গোটাল বাংলাদেশ চালাচ্ছি, এতই সহজ, চিন্তা ভাবনা ভুল। আপনাদের মতো অযোগ্য লোকের নেতৃত্বের কারণেই তো দেশের আজকে এই হাল। একটু নিউজ টিউজ দেখেন, তাহলে সাধারণ জনগণ আর নেতাকর্মীর মনের ভাব কি বুঝতে পারবেন। তে ভেতরে প্রেসিডেন্ট কি আছে?
দায়িত্বের চেয়ারে বসলেই সবকিছু নিজের মতো করে করা যায় না। এখন প্রেসিডেন্টের সাথে দেখা করা যাবে না, তিনি এখন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে মিটিংয়ে ব্যস্ত আছে।
কিন্তু ভাই আমার যে এমার্জেন্সি, দেখা করাই লাগবি।
সব কিছুর একটা রুলস আছে না, চাইলেই কি দেখা করা যাবে? তুমি কালকে আসো।
এই সামছুর কোনো রুলস লাগে না, রুলস তৈরি করি, দেখা করবে চাচি মানে কর্মই। আপনার কথা মতো কি মিয়া আমি চলমো? আপনাকে চেনা হয়ে গেছে। যদি বগুড়ার কমিটির মধ্যে কোনো টাকার বাণিজ্য পাই তাহলে বুঝে পাবেন সামছু কি জিনিস।
শালা কামালের কথা শুনে অকামি হলো নাকি?
মনে রাখবেন, পোষা শামুকেও কিন্তু পা কাটে, তাই দেখে শুনে পা ফালান ভালো। অর্থের লোভে পড়ে ভালো মন্দ দেখিচ্ছেন না, সব কিছুরই কিন্তু শেষ আছে। প্রেসিডেন্টের সাথে আগে সাক্ষাৎ করে আসি, আপনার সাথে আবার দেখা হবে।
বললাম না প্রেসিডেন্টের সাথে দেখা করা যাবে না, তাই ব্যস্ত আছে।
স্টপ, আর একটা কথা হবে না, তাহলে কিন্তু ভুলে যাবো আপনার পার্টির সেক্রেটারি, মাইন্ডেড।
এইরকম মাস্তান চ্যাংরার দলে ঢোকানো মনে হয় ঠিক হলো না। জোর গলায় আমার উপর কথা কওয়ার মতো কোনো নেতা নাই, আর এই পোস্ট না পাতেই গরম নিচ্ছে।
স্যার, দুই দিনের ফাইল জমে গেছে, ওগুলো তো একটু সিগনেচার করা লাগতো।
সেক্রেটারি কি ওইসব ফাইল ছেড়ে দিছে?
আপনার সিগনেচার না হওয়া পর্যন্ত তো ওগুলো ফাইলে কেউ হাত দিতে পারতেছে না।
ঠিক আছে, ফাইলগুলো আনো, সিগনেচার করে দিচ্ছি। আর সেক্রেটারিকে বলো যেসব জেলায় কমিটি হয় নাই সেগুলো তাড়াতাড়ি দিয়ে দিতে।
আচ্ছা স্যার, বলিচ্ছি।
লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে শামসু, দাঁড়িয়ে আসো কেন, বসো। এই তুমি তাহলে ফাইলগুলো নিয়ে এসো, আর যা যা বললাম সেগুলো তাড়াতাড়ি করে নাও।
ঠিক আছে স্যার।
বাইরে শুনলাম আপনার নাকি জরুরি মিটিংয়ে ব্যস্ত, কো কাউকে তো দেখিচ্ছি না।
আরে ব্যস্ত না তো, কে বললো তোমা?
আপনার আশপাশে জেলা চেলা চান্ডা আছে সবাই তো সিটার, কথার কাজের সাথে কোনো মিল নাই।
কি করবা বলো, তাদের এতবার বলি নিজেকে শুধরাতে হবে, কিন্তু কথার সাথে কাজের কোনো মিল নাই। তারপর এলাকার কি খবর, প্রেসিডেন্ট সেক্রেটারি কাক বানাছো?
আপনি যে যেভাবে বলছেন সেভাবেই তো বানাচ্ছি। তোতাক সেক্রেটারি আর আফজাল মাস্টার এক সভাপতি বানিয়ে একটা কমিটি করে দিছি। তারপর থেকে এলাকার মধ্যে বিক্ষোভ শুরু হয়ে গেছে, করছে এই বিতর্কিত কমিটি আমরা মানি না।
কি বলো তুমি, বগুড়ার দায়িত্ব তোমাকে দিছি, তুমি সবকিছু দেখবা। আমি তো এখানে কাউকে নেতা বানানোর সুপারিশই করি নাই।
এলাকার মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা না হয় সেই জন্যই তো তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। জনপ্রিয়তা যাদের বেশি তারাই ক্ষমতার চেয়ারে বসুক, মুখে যাদের বড় বড় কথা তাদের আমার কোনো প্রয়োজন নাই। সামনে নির্বাচন, সাধারণ জনগণের সাপোর্ট আমাদের খুব দরকার।
আপনি যেমন দলের জন্য একনিষ্ঠভাবে কাজ করতেছেন, কিন্তু পার্টির সেক্রেটারি তো ওইভাবে করিচ্ছে না। কমিটি ঘোষণার দশ মিনিট আগে সেক্রেটারি ফোন দিয়ে করলো তোতাক সাধারণ সম্পাদক বানান লাগবে, এটা প্রেসিডেন্টের নির্দেশ। যার নামে হাজারো ক্লেম, কোনো জনপ্রিয়তা নাই, তাকে নেতা বানাতে বাধ্য হলাম। এখন প্রশ্ন হলো, আমি দশ দিন এলাকার থেকে নেতা সিলেক্ট করলাম, আপনারা যদি নেতা বানাবেন তাহলে আমাকে দায়িত্ব দেওয়ার নাটক করলেন কেন? আর সেক্রেটারি এমন একটা বাজে লোক, কিছুক্ষণ আগেও আমাকে মিথ্যা কথা বলছে যে প্রেসিডেন্ট ব্যস্ত আছে, এখন সাক্ষাৎ করা যাবে না।
সেক্রেটারির নামে তো দেখিচ্ছি বহুত কেলেম, দাঁড়াও এখনই ওকে ডাকতেছি।
কালকার ওই মোটা ফাইলটা গেল গুটি, বইয়ের জ্বালা তার কিছুই মনে থাকে না। আগে লিডারের সাথে দেখা করে আসি, পরে ফাইল নিয়ে যাবনি, মনে হয় খুব আর্জেন্ট। জি স্যার বলেন।
সেক্রেটারি সাহেব কি অফিসে আছে?
হ্যাঁ অফিসেই আছে।
ওনাকে ইমার্জেন্সি আমার রুমে পাঠাও ফার্স্ট।
আচ্ছা স্যার।
এই ঘটনার সাথে যদি সেক্রেটারি ইনভলভ থাকে তাহলে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে।
উনি আসুক, তাহলেই সব ক্লিয়ার হবিনি।